খেয়ে দেখো।
কাঁকড়া ভাজা। কিটা গো, কিটা রান্তাছ? কাঁকড়া। কাঁকড়া আসছে গো, কেমনে দইরা কাঁকড়াটা ভেঙে লাগতেছে গো। আরে খাইছে, চিন্তা করছো? হুম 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 ভিতরে তেল না?
কত ঠিক আছে কইছে নতুন।
কি রান্না হইব?
কাঁকড়া, কাঁকড়া ভাজা, কাঁকড়া ভাজা।
কাঁকড়া ভাজা। তো কি দিয়েছো কাঁকড়াতে?
হলুদ লবণ আগে ভেজে নি।
আচ্ছা, আগে কাঁকড়াগুলিকে ভালো করে কষিয়ে নিতে হবে।
হুম।
তো দেখো বন্ধুরা, ভালোভাবে কাঁকড়াটা ভেজে নিচ্ছে। তো ভেজে একটা পাত্রে নামিয়ে এখন কড়াইতে আবার তেল দিয়ে দিয়েছে, একটু পেঁয়াজ দিয়ে দিয়েছে, গুঁড়া লঙ্কা হলুদ দিয়ে ভেজে পেঁয়াজগুলিকে এখন ভাজা কাঁকড়াগুলিকে আবার দিয়ে একটু জল দিয়ে ভালো করে নাড়িয়ে এখন সুন্দর করে কষিয়ে নেবে। তো কষিয়ে নিলে কাঁকড়া কিন্তু আমাদের রেডি হয়ে যাবে। তো দেখো কাঁকড়াটা কি সুন্দর কষানো হচ্ছে। দেখো আমাদের কাঁকড়া কিন্তু রেডি হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you.